বাংলাদেশে চলতেছে বর্তমানে হানি ট্র্যাপ ফাঁদ। পুরুষ নিপীড়নের উলঙ্গ বাস্তবতা, সমাজের একচোখা ন্যায় বিচারের জন্য পুরুষরা আজকে অপমানিত হচ্ছে এভাবে। সমাজের চোখে আমরা এখনও পুরুষ মানে শিকারী আর নারী মানে শিকার। এই গোঁড়া মন মানসিকতার সুযোগ নিয়ে আজ এক শ্রেণীর প্রতারক নারী ও তাদের পেছনে থাকা সংঘবদ্ধ চক্রগুলো রীতিমতো পেশাদার হানি ট্র্যাপ ব্যবসা গড়ে তুলেছে। সম্প্রতিকালে দুই তিনজনের বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং অভিযোগ না, এটা পরবর্তীতে কিন্তু বাস্তবে দেখাই গিয়েছে। এই বিষয়গুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে পুরুষরা এখন ক্রমাগত টার্গেট হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, কিন্তু আইনের চোখে তারা কেবল অভিযুক্ত, কখনো ভুক্তভোগী নয়। এটা হচ্ছে হানি ট্র্যাপ মেকআপের নিচে লুকানো ফাঁসির দড়ির মতো একটা জিনিস। সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ডেটিং অ্যাপ থেকে শুরু করে সব ধরনের জায়গায় কিন্তু এই তরুণীরা ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা সুন্দরী রমণীর মতো দেখতে, মেকআপ করে একবারে সুন্দরী হয়ে গেছে আটা ময়দা মাখে, যারা প্রেম বা বন্ধুত্বের অভিনয় করে সহজ সরল পুরুষদের ফাঁদে ফেলে, তাদের পিছনে থাকা সুপরিকল্পিত প্রতারক চক্র প্রেম, ঘনিষ্ঠতা, ভিডিও, তারপরে ব্ল্যাকমেল করা শুরু করে, তারপরে চাঁদাবাজি এবং প্রয়োজনে মিথ্যা মামলা। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, এই আইনটাই সবচেয়ে কার্যকর অস্ত্র হয়ে উঠেছে এইসব নারীবাদীদের জন্য। নারী ও শিশু নির্যাতন দমন আইন হলো পুরুষ নিধনের বৈধ একটা অস্ত্র। এই আইনটি বাস্তবেই প্রয়োজন ছিল কিনা সেটা ভিন্ন কথা, কিন্তু বাস্তবে এটির প্রয়োগ এতটাই পক্ষপাতিত্ব করা হয় যে একজন নারী শুধু অভিযোগ করলেই একজন পুরুষকে থানায় টেনে নেওয়া হয়, গ্রেপ্তারও করা হয়, সমাজে কলঙ্কিত করা হয়, বিচারের আগে দোষী সাব্যস্ত করে ফেলা হয়। অথচ পরবর্তীতে শতকরা 75% মামলায় মিথ্যা প্রমাণিত হয় বা প্রমাণের অভাবে খারিজ হয়ে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, পুরুষদের জন্য কেন কোনো আইন আছে? পুরুষ নির্যাতনের বিরুদ্ধে কোনো সুরক্ষা আছে? কেন শুধু পুরুষকেই প্রমাণ করতে হবে যে সে নির্দোষ? পুরুষ নির্যাতন সমাজ স্বীকার করতে চায় না কেন? মা, বোন কিংবা স্ত্রী, এদের হাতেই আজ অনেক পুরুষ নিপীড়নের শিকার হচ্ছে। শুধু শারীরিক নির্যাতনই নয়, মানসিক, অর্থনৈতিক নির্যাতন প্রতিদিন ঘটে চলছে। কিন্তু সমাজ, গণমাধ্যম, এমনকি পরিবারও বলে, তুমি তো পুরুষ, তোমার তো এসব নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। এই দৃষ্টিভঙ্গিটাই হানি ট্র্যাপের মতো প্রতারক চক্রকে উৎসাহ দেয়। একজন পুরুষ যখন প্রতারণার শিকার হয়, তাকে বলা হয়, বোকা ছেলে, তাই শাস্তি পেয়েছ। না, এটা কিন্তু শাস্তি নয়, এটা অন্যায়। এটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সকলের দায়িত্ব। সমাধান তাহলে কোথায়? সমাধান হলো সঠিক আইন এবং আইনের প্রয়োগ সহ সামাজিক অবক্ষয়টাকে সুন্দরভাবে গণসচেতন করা এবং যারা সুযোগ নিয়ে মিথ্যা অভিযোগে হয়রানি করে তাদের কঠিন শাস্তি নিশ্চিত করা। পুরুষ মানেই অপরাধী নয়, পুরুষ আর নারী মানেই নিষ্পাপ নয়। মেঘনা আলম বা তার মতো নারীরা শুধু একজন পুরুষের জীবন ধ্বংস করে না, তারা পুরো সমাজের নারীর প্রতি আস্থা নষ্ট করে দেন। আর আমরা যদি এখন এই সামাজিক ও মানসিক আইনি ভারসাম্যহীনতার বিরুদ্ধে কথা না বলি, তাহলে ভবিষ্যতে কারো নিরাপত্তা থাকবে না, না থাকবে না পুরুষের, না থাকবে নারীর।
পুরুষরা মানুষ, তারা রোবট না। তাদের কান্না থাকে, অপমান থাকে, সম্মান থাকে, হ্যাঁ, তারাও কিন্তু সম্মান চায়। নারীদের জন্য এমন কিছু আইন নীতিমালা এবং সামাজিক প্রচারণা তৈরি করা হয়েছে যে নারী এখন নিজেকে হারকিউলিসের মতো ভাবা শুরু করছে। তারা নিজেকে একটা দানব হিসেবে নিজেকে হাজির করছে। এই সব আইন নীতিমালার কারণে নারীরা অহংকারী হয়ে উঠেছে। পুরুষদের তারা দাস হিসেবে ভাবা শুরু করছে। কিছু হলেই তারা পুরুষদের সাথে যা ইচ্ছা তাই করতে পারছে। তারা নিজেকে এখন অতি মানবীয় কিছু ভাবতেছে। তারা এই মনোভাবটা নারীদেরকে, তাদের এই মনোভাবটাই কিন্তু নারীদেরকে স্বৈরাচার করে তুলেছে। নারী সুরক্ষার নামে নারীদের এইভাবে স্বৈরাচার করে তোলার কারণে একটা সময় গিয়ে নারীরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। পুরুষদের কাছে নারীরা কিন্তু ঘৃণার পাত্র হয়ে দাঁড়াবে, কারণ স্বৈরাচাররা সব সময় ঘৃণার পাত্রই হয়ে থাকে।